গেছে এত বড় দাড়িওয়ালা আসরের নামাজের পরে মসজিদ থেকে বাইর হয়েছে, কেবল পকেট থেকে একটা পান বাইর করে মুখে দিছে, হাতের মধ্যে খিলাল। মুসল্লির একজনের মধ্যে থেকে ইয়াং ছেলেটা বলছে, চাচা একটা হাজার টাকা একটু হাওলাত দেন। কেলাকেলি লাগাইছিস নাকি, হাতে টাকা নাই সর। বলছে আমার বাচ্চাটা অসুস্থ, ডাক্তার দেখলে একটা হাজার টাকা একটু হাওলাত। বললাম হাতে টাকা নেই, আবার চাচা মনে করছেন আপনার কাছে না বুঝে আইছি? কি বুঝে আইছিস? আজকে শুক্রবার, একটা হাজার টাকা দেন, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী সোমবার বারোশো পঞ্চাশ টাকা ক্যাশ রিটার্ন। বলছে ব্যাককল কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে এক হাজার টাকা দিয়ে বলছে, লাগলে আরো বল, তোর চাষিও বসে নাই, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান দিচ্ছে, আমি কিন্তু তাকবিরে উলার সাথে যাই জামাত ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে টাকা লাগায়া সুদের কারবার করে, আবার মাগরিবের নামাজ জামাতে ধরতে চায়। এরকম মুনাফেক মার্কা কতকগুলা মুসলমান আছে না না?